কি আপনার কাছের লোক, তার থেকে খরচ শুরু করবেন। আপনার স্ত্রী, আপনার বাপ মা, আপনার ছেলে মেয়ে, এখান থেকে শুরু করবেন। আউজাব নাফাকাতিন, সবচাইতে বড় ফরজ, হ্যাঁ, খোরপোশ হচ্ছে স্ত্রীর। বাপ মায়েরটা অত বড় ফরজ নয়। অনেকে মনে করেন বাপ মার আগে, না, বাপ মারটা হচ্ছে আপনারা যদি পাঁচ ভাই থাকে, পাঁচ ভাইয়ের উপর ফরজ, ঠিক না? ঠিক কিনা? পাঁচ ভাইয়ের উপর ফরজ, আপনার ফরজ, আপনার ভাইগুলোর উপর ফরজ। কিন্তু আপনার স্ত্রীটা, হ্যাঁ, বলছে আমরা যে একই ফ্যামিলিতে আছি, একই অন্যে আছি, এখন না, আপনার স্ত্রী আপনার উপর ফরজে আইন, ফরজে আইন, আপনাকে পুরো খরচ আপনার স্ত্রী দিতে হবে। এই জন্য স্ত্রী থেকে শুরু করতে হবে বিবাহ করার পরে, তার খরচ আগে, তার খরচ আগে। তবে যদি দেখেন যে আমার স্ত্রীর পূর্ণ খরচ দিয়ে আমার বাপ মা, না, সেই ক্ষেত্রে সাদ্দেদু ওয়া কারিবু, স্ত্রীকেও চলার মতো দিলেন, আর তারপরে বাপ মাকেও চলার মতো দিলেন, এইরকম করেন যাতে করে সবার হক কিছু না কিছু পৌঁছা সম্ভব হয়। কি জন্য স্ত্রীর হক সবচেয়ে বড় ফরজ হক, খরচ খরচা?